ওই শিবানী কোরআন, তবু কেন এক নাও হে মুসলমান? এক হও এক হও করিয়া হবান, এক হও এক হও করিয়া হবান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই নিশিবাণী কোরআন। তবু কেন এক নাও হে মুসলমান করিয়া হবান, এক হও এক হও করিয়া হবান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর একটা তো মরণ, তবু কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া হবান, এক হও এক হও করিয়া হবান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই নিশিবাণী কোরআন। তবু কেন এক নাও হে মুসলমান? এক হও এক হও করিয়া হবান, এক হও এক হও করিয়া হবান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন এক, ওই নিশিবাণী কোরআন। चल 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 मदीना जल्दी चल, चल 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 मदीना जल्दी चल। तैबा नगर को जाना है, जख्म जिगर दिखलाना है, आज नहीं तो कल। चल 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 मदीना जल्दी चल, चल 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 मदीना जल्दी चल। अपनी अपनी किस्मत है, अपना अपना नसीबा है, कोई तरसता है दीदार को, कोई हर साल मदीना जाता है। कोई हवाई जहाज से, कोई हवाई जहाज से, कोई जाता है पैदल।
चल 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 मदीना जल्दी चल, चल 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 मदीना जल्दी चल। तैबा नगर को जाना है, जख्म जिगर दिखलाना है, आज नहीं तो कल। चल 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 मदीना जल्दी चल, चल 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 मदीना जल्दी चल। गम के मारे और चले, गम के मारे और चले महबूब खुदा की रौजे पर। गम के मारे और चले महबूब खुदा की रौजे पर। আসমান সুন্দর, জামিন সুন্দর, আসমান সুন্দর, জামিন সুন্দর, সুন্দরে সুন্দর দুনিয়া। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আসমান সুন্দর, জামিন সুন্দর, আসমান সুন্দর, জামিন সুন্দর, সুন্দরে সুন্দর সারা দুনিয়া। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। মাহে রমজানের একটি নিত্য নতুন গজল আপনাদের সামনে আজকে আমি শোনাবো এবং এই গজলটি আমি নিজে লিখেছি। এই গজলটি আমি ইউটিউবে আপলোড করব ইনশাল্লাহ, আপনারা শুনতে পাবেন। প্রফেশনাল আওয়াজে গজলটি আসবে। সেই গজলটি একটু আপনাদেরকে শোনাবো। মাহে রমজান 2025 সালের এই নিউ গজল আপনাদেরকে উপহার দেব। আমার চ্যানেলে আপলোড হবে এই গজলটি। এর আগে দিয়েছিলাম, মানে এই গজলটি আবার বলেছিলাম অডিও, এবার ভিডিও আপনাদের সামনে গজলটিকে নিয়ে আসবো ইনশাল্লাহ, আপনারা শুনতে পাবেন। একটু বলি। রমজান মাসে, রমজান মাসে, রমজান মাসে রোজা রাখিলে করুণা হবে না। বলো না সুবহানাল্লাহ, কমেন্টে লিখে যান সুবহানাল্লাহ। রমজান মাসে, রমজান মাসে রোজা রাখিলে করুণা হবে না। রমজান মাসে রোজা রাখলে ক্যান্সার হবে না। রমজান মাসে রোজা রাখলে ক্যান্সার হবে না।
এ মমিন মুসলমান, তোমাদেরকে বলছি, তোমরা যারা রোজা রাখো না, এবার 2025 সালে রোজা রাখবে ইনশাআল্লাহ। আপনার যত শরীরের রোগ আছে, আপনার সমস্ত রোগকে আল্লাহ দূর করে দিবে। বলুন না সুবহানাল্লাহ, কমেন্টে এসে বলুন সুবহানাল্লাহ। রমজান মাসে, রমজান মাসে রোজা রাখিলে করোনা হবে না। রমজান মাসে, রমজান মাসে রোজা রাখিলে ক্যান্সার হবে না, ক্যান্সার হবে না, ক্যান্সার হবে না। কোনো ভয় নাই ভাই। রমজান মাসে আল্লাহ পাক এমন রহমতের মাস, যে মাস রহমতে পরিপূর্ণ, মমিনের জীবন উজ্জ্বল করে দেয়, মানুষের জীবন উজ্জ্বল করে দেয় এই রমজান মাস। রমজান মাস এত বরকতময় রমজান মাস, এই মাসকে কেউ অবহেলা করবেন না। এই রমজান মাসে সকলেই রোজা রাখবেন ইনশাআল্লাহ। সকলেই কমেন্ট করো ইনশাআল্লাহ, লিখে যান। রমজান মাসে, রমজান মাসে রোজা রাখিলে করোনা হবে না রে ভাই, ক্যান্সার হবে না। ওরে মুসলমান, তুমি ভুলে যেও না, তুমি ভুলে যেও না, রোজে ভুলে যেও না। আবার ফিরে এলো মাহে রমজান, আবার ফিরে ফিরে এলো মাহে রমজান। রমজান মাসে রোজা রাখিলে করোনা হবে না। রমজান মাসে রোজা রাখলে ক্যান্সার হবে না, ক্যান্সার হবে না। পুরো গজলটি আপনাদেরকে এখন বলবো না, আপনারা শুনবেন যখন পুরো গজলটি আপনাদের মাঝে উপহার দিব, আপনারা গজলটি সম্পূর্ণ শুনবেন এবং এমন <clears throat> professional আওয়াজ যে আমরা আপলোড করব, যে গজলটি আপনারা সব জায়গায় বাজাতে পারবেন। আরেকটি আপনাদের সামনে গজল বলবো ইনশাল্লাহ। আপনারা লাইভটি শেয়ার করুন, বেশি বেশি করে লাইভটি শেয়ার করুন, বন্ধু বান্ধবের কাছে লাইভটি শেয়ার করুন। আপনাদের মাঝে গজল আবারও একটি বলছি, আপনারা লাইভটি শেয়ার করবেন।
ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা। কেউ বলে নবীজি, কেউ বলে নবীজি নূরের পুতুল, কেউ বলে নবীজি গোলাপের ফুল, কেউ বলে নবীজি নূরের পুতুল। সে তো নাই তো গোলাপ নাই তো পুতুল, সে তো নূরে নুরুল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা। কেউ বলে নবীজি নূরের পুতুল, কেউ বলে নবীজি গোলাপের ফুল, কেউ বলে নবীজি গোলাপের ফুল। সে তো নাই তো গোলাপ, সে তো নাই তো গোলাপ, সে তো আছে নূরে নুরুল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা।